ভাইয়া, আমার না আজ খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তুমি কি আসার সময় আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে?
সাদিকের ছোট বোন নীরা অনেকটা আবদার করেই সাদিককে বিরিয়ানি আনার কথা বলল। সাদিক কিছু বলার আগেই তার স্ত্রী লিজা রাগী গলায় নীরাকে বলল,
এত বড় জিভ কেন তোমার? কয়েকদিন পরপরই এটা সেটা খেতে মন চায়? সারাদিন শুধু হ্যাংলামি করে বায়না করতে থাকো। তোমার ভাইয়া তো আর কোটিপতি না যে তুমি বলার সাথে সাথেই সব এনে হাজির করবে। খেতে ইচ্ছে হলে নিজের টাকা দিয়ে খাও, আমাদের ঘাড়ে বসে তো আর কম খাচ্ছ না, তারপরও নিত্য নতুন বায়না। তোমার তো দেখছি সামান্যতম লজ্জাবোধও নেই।
নীরা মাথা নিচু করে নিজের চোখের পানি মুছছে। সাদিক চুপ করে আছে। লিজার কথার বিন্দুমাত্র প্রতিবাদও করছে না সে। নীরা সাদিকের দিকে অভিমানী চোখে একবার তাকিয়ে আটকে যাওয়া গলায় বলল,
লাগবে না ভাবি, আসলে কয়েকদিন যাবৎ জ্বরের জন্য কিছু খেতে পারছিলাম না তো, তাই ভুল করে বলে ফেলেছি। আমার জন্য আর কিছু আনতে হবে না, আমার পেট ভরে গেছে।
নীরা চোখের পানি মুছতে মুছতে সাদিকের রুম থেকে বেরিয়ে গেল। সাদিক সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। লিজা নীরার যাওয়ার দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বলল,
ঢং দেখলে গা জ্বলে যায়, তোমার বোনের দেমাগ দেখলে লাই দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছ।
সাদিক লিজার কথার প্রতিউত্তর করল না। সে লিজার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমি অফিসে যাচ্ছি, বাইরে থেকে খেয়ে নেব।
বোনের জন্য খুব জ্বলছে তাই না? আমি কিছু বললেই তো দোষ, সবসময় আমিই তো তোমাদের খারাপ চাই।
সাদিক বিরক্ত গলায় বলল, অযথা কথাকে লম্বা করো না লিজা, আমি কি তোমাকে কিছু বলেছি? তাহলে এসব বলছো কেন? তোমার যা খুশি তুমি করো, আমি অফিস যাচ্ছি। প্রতিদিনের ঝামেলা আমার আর ভালো লাগছে না। সাদিক রাগ করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। লিজার সমস্ত ক্ষোভ এসে জমা হলো নীরার উপর। সে নীরার রুমে গিয়ে ঝাঁঝালো গলায় বলল,
এভাবে শুয়ে বসে থেকে তো শরীরটাকে হাতির মতো ফুলিয়ে ফেলছো। আমি তো আছিই তোমাদের দাসীবাদী, যখন যা দরকার তোমাদের ফরমাইশ পূরণ করে যাচ্ছি। এখন এভাবে শুয়ে না থেকে গিয়ে একটু বাসার কাজে হাত লাগাও।
নীরা জ্বরের দুর্বলতায় মাথা সোজা রাখতে পারছিল না, তাই নিজের রুমে শুয়েছিল। লিজার ঝাঁঝালো কণ্ঠ শুনে কষ্ট করে উঠে বসল সে। মলিন গলায় বলল,
মাথাটা খুব ধরেছে ভাবি, তাই একটু শুয়েছিলাম। একদম অজুহাত দেখাবে না নীরা, তোমার বাহানা আমি খুব ভালো করেই বুঝি। সব কাজ না করার ধান্দা, আমি একটা কাজও করতে পারবো না বলে দিলাম।
লিজা গটগট করে বেরিয়ে গেল। নীরা ঘরের সমস্ত কাজ শেষ করে লিজার কাছে গিয়ে বলল,
ভাবি সব কাজ শেষ, কি রান্না করব বলে দাও, আমি করে দিচ্ছি।
লিজা বিছানায় শুয়ে শুয়ে ফোন স্ক্রল করছিল। নীরার ডাকে সে বিরক্ত হয়ে নীরার দিকে তাকালো।
রান্না করতে হবে না, আজ আমি বন্ধুদের সাথে বাইরে খাবো। ফ্রিজে কালকের ভাত তরকারি আছে, খিদে পেলে খেয়ে নিও।
নীরা মাথা নিচু করে চলে গেল। লিজা আজ তার বন্ধুদের ট্রিট দিবে বলে ঠিক করেছে। সাদিকের কাছ থেকে কাল রাতেই সে টাকা নিয়ে রেখেছে। ভালো কিছু খাওয়াতে না পারলে বন্ধুদের কাছে তার মান সম্মান থাকবে না। দুপুর হতে লিজা সেজে গুজে বন্ধুদের সাথে দেখা করার জন্য বেরিয়ে গেল। নীরা বাসায় একা, জ্বরে চোখ টেনে খুলতে পারছে না। লিজা যাওয়ার কিছুক্ষণ পরেই বাসার কলিং বেল বেজে উঠল। নীরা কোনো রকমে উঠে গিয়ে দরজা খুলে দেখল বাইরে সাদিক দাঁড়িয়ে আছে, তার হাতে বিরিয়ানির প্যাকেট।
দরজা থেকে সরে দাঁড়া, ভেতরে ঢুকতে দে, খিদে পেয়েছে খুব। সাদিক তড়িঘড়ি করে বিরিয়ানির প্যাকেটগুলো টেবিলে রাখল। নীরা মলিন চোখে সাদিকের দিকে তাকিয়ে আছে। সাদিক নীরাকে তাড়া দিয়ে বলল, দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি খেতে আয়, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। নীরা মুখ গোমরা করে বলল,
আমার খিদে নেই ভাইয়া।
নীরার অভিমান সাদিক ভালো করে বুঝতে পারল। সে নীরার মাথায় হাত রেখে বলল, আমার উপর রেগে আছিস বোন? অবশ্য রেগে থাকাটাই স্বাভাবিক, আমি তো যোগ্য ভাই হতে পারিনি।
রেগে নেই ভাইয়া, আমার এমনিই খেতে ইচ্ছে করছে না।
আমি সবই বুঝি বোন, কি করব বল? আমি নিজেই কোন পরিস্থিতিতে আছি নিজের চোখেই তো দেখতে পাচ্ছিস। নিজের ভুলের মাসুল আজ আমাকে এভাবে দিতে হচ্ছে। চাইলেও আমি কিছু করতে পারি না। ভালোবেসে বিয়ে করা যে আমার গলার কাটা হয়ে যাবে তা আমি বুঝতে পারিনি। নীরা সাদিকের কথা শুনে কান্না করছে। সাদিক নীরাকে তাড়া দিয়ে বলল, খেতে বস প্লিজ, আজ যদি তুই না খাস তাহলে আমি খুব কষ্ট পাবো রে। তুই আমার একমাত্র ছোট বোন, তোর একটা আবদার এভাবে চোরের মতন পূরণ করতে হবে, এটা যে আমার কাছে কতটা কষ্টের তা তোকে কিভাবে বোঝায়। নীরা সাদিকের কথা শুনে আর না করতে পারল না। দুই ভাই বোন একসাথে খেয়ে নিল। সাদিক নীরার জ্বর চেক করে তাকে জ্বরের মেডিসিন দিয়ে অফিসে চলে গেল। বিকেলের দিকে লিজা বাসে এসেছে। ক্লান্ত শরীরে যখন নিজের রুমে যাবে তখন দেখল টেবিলে বিরিয়ানির প্যাকেট পড়ে আছে। প্যাকেটগুলো ভালো করে দেখে লিজার আগে ফেটে পড়ল। চিৎকার করে নীরাকে ডাকতে লাগল সে।
নীরা, এই নীরা, কোথায় মরেছিস?
নীরা মেডিসিনের প্রভাবে গভীর ঘুমে মগ্ন ছিল। লিজার ডাক সে শুনতে পায়নি। লিজা নীরার সাড়া না পেয়ে নীরার রুমে তেড়ে গেল। নীরাকে এভাবে ঘুমাতে দেখে ঘুমন্ত অবস্থায় তাকে ডেকে তুলল।
অসভ্য নষ্টা মেয়ে, আমি বাসায় না থাকার সুযোগে তুই বাসায় তোর নাগর নিয়ে এসেছিস? তোর এত বড় সাহস!
লিজা নীরাকে চর থাপ্পড় মারতে লাগল। ঘুমের রেশ না কাটায় লিজা পুরো কথা বুঝতে পারেনি। লিজার করা আঘাতে নীরার ঘুম পুরোপুরি কেটে গেল। সে অবাক চোখে লিজার দিকে তাকিয়ে আছে। লিজা নীরার চুলের মুঠি ধরে তাকে টেনে ফেলে দিল বিছানা থেকে।
আমার অগোচরে তুই এসব করে বেড়াস? আমার বাসায় তুই ছেলে ঢুকিয়েছিস? বিরিয়ানি খাওয়ার এত লোভ তোর? তুই তোর নাগরকে দিয়ে বিরিয়ানি আনিয়ে খেয়েছিস? আজ তোর ভাই আসুক, এর একটা হ্যাস্ত ন্যাস্ত আমি করবই।
লিজা নীরাকে পা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে চলে গেল। নীরা লজ্জায় অপমানে কাঁদতেও ভুলে গেছে। একটা মেয়ে হয়ে লিজা এভাবে তার চরিত্রে দাগ লাগাবে তার স্বপ্নেও ভাবেনি নীরা। সে গুটিসুটি মেরেই ফ্লোরে বসে রইল। সাদিক বাসায় আসার পর লিজা নীরার নামে বাজে মন্তব্য করতে লাগল।
আমি আগেই বলেছিলাম এই মেয়েকে আমার বাসায় রাখবো না, তুমি আমার কোনো কথা শুনোনি। আজ দেখলে তো কি করলো, আমি তো ভাবতেই পারছি না।
সাদিক বিরক্ত হয়ে বলল, কি হয়েছে বলবে তো? অফিস থেকে আসতে না আসতে শুরু হয়ে গেছ?
আমার কথা তো ভালো লাগবেই না। তোমার নষ্ট বোন বাসায় তার নাগর নিয়ে আসলে দোষ নেই, আর আমি বললেই দোষ।
সাদিক অবাক হয়ে বলল, নাগর নিয়ে এসেছে মানে?
মুখের ভাষা ঠিক করে কথা বলো লিজা।
আমার ভাষা ঠিকই আছে, যাই বলো না কেন তোমার বোনকে আমি আর এ বাসায় রাখবো না। কোনো চরিত্রহীন মেয়ের এই বাড়িতে জায়গা নেই। খালি বাসায় বয়ফ্রেন্ডকে এনে কি কি করে কে জানে বাবা। আজ বয়ফ্রেন্ডকে দিয়ে বিরিয়ানি আনিয়েছে, এর আগে হয়তো আরও অনেক কিছু।
লিজা নিজের কথা শেষ করতে পারল না। সাদিক সর্বশক্তি দিয়ে লিজাকে চড় মেরে দিয়েছে। সাদিকের সারা শরীর রাগে কাঁপছে। সে আঙুল তুলে চোখ রাঙিয়ে লিজাকে শাসিয়ে সোজা নীরার রুমে চলে গেল। নীরা এখনও ফ্লোরে বসে আছে। চোখ থেকে অঝোর ধারায় পানি পড়ছে তার। সাদিক গিয়ে নীরাকে আগলে ধরে ধরা গলায় বলল, আমাকে মাফ করে দেবন, এসবের জন্য আমিই দায়ী। আমার অপারগতার জন্যই আজ এই পরিস্থিতিতে পড়তে হয়েছে। সাদিককে পেয়ে নীরা শব্দ করে কাঁদতে লাগল। লিজা থাপ্পড় খেয়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়েছিল। হুঁশ ফিরতে সে তেরে গেল সাদিকের কাছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলেছ? আমি এক্ষুনি বাবাকে ফোন করছি। তোমাদের ভাই বোনকে জেলের ঘানি নাটা নিয়ে আমি শান্ত হব না।
সাদিক এসে লিজার সামনে দাঁড়ালো। লিজার চোখে চোখ রেখে বলল, আমি তোকে তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। তুই এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যা। আর তোর বাবাকে বল আমার কোন চুল বাঁকা করতে পারে তা করে দেখাতে। লিজা দুই পা পিছিয়ে গেল। ঘটনার আকস্মিকতায় নীরা নিজেও হতভম্ব। লিজা সাদিকের কাছে কাঁপা কাঁপা গলায় বলল,
কি কি বললে তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? এ কি করলে তুমি?
যা করেছি তা বুঝে শুনে করেছি। তুমি আমার সাথে আমার ছোট বোনের জীবনটাও অতিষ্ঠ করে তুলেছ। আরে আজ আমি ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর তুমি? আজকের কথা বাদই দিলাম। বিয়ের পর থেকে তুমি কখনো আমার সুখের কথা ভেবেছ? আমার কষ্ট উপার্জন করার টাকা তুমি যেভাবে খুশি খরচ করেছ। ভালোবেসে বিয়ে করেছিলাম তোমাকে, ভালোবাসি বলেই তোমার সব অন্যায় আবদার মুখ বুজে মেনে নিয়েছি। আর তুমি কি করেছ? আমার ছোট বোনটার জীবন নরক করে দিয়েছ। কথার আঘাতে না পোষালে হাতে আঘাত করেছ। সংসার অশান্তির ভয়ে আমি প্রতিবাদও করিনি, কিন্তু আজ তুমি যা করেছ তা আমার সহ্যের বাইরে। আমি তোমাকে তালাক দিয়েছি, সুস্থ এবং ঠান্ডা মস্তিষ্কে দিয়েছি। এতে আমার ফাঁসি হলেও আপত্তি নেই। প্লিজ তুমি এখান থেকে চলে যাও। সাদিক চোখের পানি মুছে তার নিজেরও কলিজা পুড়ে যাচ্ছে, কিন্তু প্রতিদিন অশান্তিতে থাকার চেয়ে কষ্ট হলেও তা একেবারেই শেষ করা উচিত। অসুস্থ সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে হয় না। লিজা পাগলের মতো কেঁদে যাচ্ছে। স্বামীকে কন্ট্রোলে রাখতে চেয়েছিল সে, আজ তার সব হারাতে হলো।